Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সকাল 5টা মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমাদের বাড়িতে সবাই একটু দেরি করেই ওঠে, আপনারা তো জানেনই। তো মা যখন ভোরবেলায় ওঠে তখনই আর কি মারুলিটা দিয়ে দেয়। তো এখন যেহেতু বাবা আর গাড়ির কাজে যাচ্ছে না, তো সে কারণে আর কি মা ভোরবেলায় ওঠে না। আর আমি যেহেতু বাড়িতে রয়েছি, তো সেই জন্যই মাকে তো আমি বলেছি যে আমি তো ভোরবেলায় উঠি, তখন না হয় মারুলিটা দিয়ে দেবো। তো সে কারণে মা আর তো এখনও ওঠেনি, আর আমি উঠে পরে এই যে ব্রাশ করে নিয়েছি, তারপরে মারুলিটা দিয়ে দিচ্ছি। সত্যি বলতে ভোর ভোর উঠলে সমস্ত কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, আর কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেলে মনটাও বেশ ভালো লাগে। আর যদি কাজকর্ম করতে অনেক দেরি হয়ে যায় আর সময় খুবই কম থাকে, তখন কিন্তু নিজের ওপরই একটা রাগ ধরে যায়, তাই না? তো এই যে সকাল সকাল উঠে মারুলি দিয়ে নিলাম, আর তারপরে ঠাকুরগুলিকে প্রণাম করে নিচ্ছি। যেহেতু সকাল হয়ে গেছে তো ঠাকুর ঘরের লাইটটাও অফ করে দিলাম, আর এই যে ঠাকুরকে প্রণাম করে নিলাম। এরপর ঘরে গিয়ে ভিডিওটা এডিট করে নেব। এই মুহূর্তে বেশ কিছুটা সময় পার করে ফেলেছি। সকালবেলায় উঠে ঘর দোয়ার ঝাড় দিয়ে দিয়েছি, আর এই ঘরটা তো একদম জামা কাপড়ের গোডাউন হয়ে গেছিলো, মানে জামা কাপড়গুলো এতটাই অগোছালো ছিল, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। একদম গুছিয়ে পরেই এই যে টিপটাপ গুছিয়ে নিয়েছি, এরপর বেশ দেখতে ভালো লাগছে। আর তারপরে বালতি করে সার্ফের জল গুলে নিয়ে চলে এসেছি, আর এই যে ঘরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। এমনিতেই তো রোজ ঘর দোয়ার মোছা হয়, আবার আজকে যেহেতু বাড়িতে একটু পুজো আছে, তো সমস্ত জিনিসটাই একটু সুন্দর করেই ক্লিন করে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমিও উপোস দিয়ে আছি, যেহেতু পুজোর কাজগুলো আমিই দেখব, আর মা এই যে রান্না বান্না সমস্তটাই রয়েছে, তো মা যদি সব দিকে দেখতে যায় তাহলে আবার মায়ের অনেক পরিশ্রম হয়ে যাবে। তো সে কারণেই মাকে বললাম যে পুজোর কাজগুলো না হয় আমি দেখে দেবো, বাকি তুমি রান্না বান্না এগুলো তুমি সামলে নিও। সেরকমভাবে বেশি কুটুমজন আসবে না, কিন্তু তবুও ভাইয়ের কয়েকজন বন্ধু বান্ধব আসবে, মানে সব মিলিয়ে 10-20 জনের মতো হয়ে যাচ্ছে। তো সেই জন্যই রান্নাবান্নাটা একটু ঝামেলাটা রয়েছে, তো মাকে সমস্তটাই দেখতে হবে। বাবা তো আবার বাড়িতে নেই, বাবার একটু কাজে পড়ে গেছে, তো বাবা সে কাজেতে গেছে, তো সমস্তটাই মাকে দেখতে হবে। ওই জন্যই মাকে আর কি রান্নাঘর থেকে বেরোনোই চলবে না, নয়তো আবার সামলাবে কী করে। আর সে কারণেই সমস্ত কাজগুলোর আমরা দুটো ভাগ করে নিয়েছি। পুজোর দায়িত্বটা আমার কাঁধে আর রান্নাবান্নার দায়িত্বটা মায়ের কাঁধে। আর ঠাকুর ঘরে যাওয়ার আগে এই যে ঘরের বাসি কাজগুলো তো কমপ্লিট করতে হবে, তো বাকি তিনটে রুম মুছে নিয়েছি, আর বারান্দাটাও অর্ধেকটা মোছা হয়ে গেছে। আর এই যে এই বেসিংটা অনেকটাই নোংরা হয়েছিল, তো বেসিংটার নিচেটা একটু ভালো করে ক্লিন করে নিলাম সাবান গুঁড়ো দিয়ে, আর তারপরে আয়নাটাও একটু গামছায় করে ক্লিন করে নিলাম। তো এগুলো সমস্তটাই ভালো করে পরিষ্কার করার পর এই তোয়ালিটাও একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম, হাত মুখ মোছার জন্য ওটা রাখা হয়েছে। আর তারপরে বাকি যে অর্ধেকটা বারান্দা রয়েছে ওটা এবার ভালো করে মুছে নেব।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে সকাল থেকে কত পরিমাণ রোদ দিয়ে দিয়েছে, ঘরের মধ্যে একদম রোদ ঢুকে যাচ্ছে। যেহেতু জানালাগুলো খোলা রয়েছে সে কারণে ঘরেতেও রোদগুলো ঢুকে যাচ্ছে। এখন কিন্তু খুব একটা দেরি হয়নি, এই 8টা মতো বাজে, আর এখনই দেখুন কত মানে রোদ দিয়ে দিয়েছে। আর গরমটাও আজকে বেশ রেখেছিল জানেন। ঘরটা তো মোছা হয়ে গেছে, আর রান্নাঘরটা আজকে মামিমাই ধোয়া মোছা করে দিয়েছেন, তো সে কারণে রান্নাঘরটাতে আমাকে আজকে আর যেতে হবে না। আর বাসন টাসন সমস্তটাই মা আর মামিমা দুজন মিলেই ধুয়ে নিয়েছে। আর তারপরে এই যে ঘর দোয়ার শুকিয়েও গেছে ভালো করে, যেহেতু ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম। আর তারপরে পাপোশগুলো নামিয়ে দিলাম, মানে উপরে তোলা ছিল তো পাপোশগুলো একটু ভালো করে ঝেড়ে দিলাম, তারপর নামিয়ে দিলাম। আর পশনাও যেহেতু এখনও শুয়ে আছে তো সে কারণে এই পর্দাটা দিয়ে দিলাম, যেহেতু রোদ ঢুকছে। আর আজকে যেহেতু আমি শ্যাম্পু করব তো সে কারণে চুলটা একটু ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু মাথায় স্নান করব। আর এই গরমের মধ্যে শুধু জল দিয়ে মাথায় স্নান করতে একদমই ভালো লাগে না, শ্যাম্পু না দিলে যেন মাথার মধ্যে মনে হয় নোংরাটা রয়েই গেল। এমনিতে কিন্তু আমি মাথাতে একদমই তেল নিই না, তো শ্যাম্পু করার আগে না আমি চুলটা ভালো করে আঁচড়িয়ে নিই, যেহেতু আমি সামনের দিকে চুলটা করে পরে শ্যাম্পু করি, তো সেই জন্যই সামনের দিকে চুলটা নামিয়ে পরেই ছাড়িয়ে নিলাম। আর তারপরে এই যে কাঁকড়াটা এঁটে নিলাম, আর তারপর নিচেতে যে চুলগুলো পড়েছিল ওই চুলগুলো সমস্তটাই কুড়িয়ে নিচ্ছি। এগুলো এবারে যে আমি কৌটোটার মধ্যে রাখি, মানে মায়েরও এখানে একটা কৌটো আছে, তো মায়ের কৌটোটাতে রেখে দেবো। আর তারপরে স্নান করে নেব। অনেকটাই দেরি হয়ে গেছে, এরপর স্নান করে পরে আবার ঠাকুর মন্দিরের কাজকর্মগুলোও রয়েছে। তো এই যে স্নান করে নিলাম, আর তারপরে ঠাকুর ঘরটাও ভালো করে ধোয়া মোছা করে নিয়েছিলাম। তো মা আবার বললো যে ওই ঘরটা একটু ধুয়ে রেখে দে, মানে যে পেতলের ঘরটা রয়েছে, তো ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। আর মা বলল যে ঘরটা ছোঁয়ার আগে একটু ভালো করে গঙ্গা জলটা মাথায় নিয়ে নিবি। যদিও আমি গায়ে মাথায় স্নান করেছি, তার সত্ত্বেও একটু গঙ্গা জলটা নিয়ে নিলাম। আর তারপরে এই যে ঘরটা প্রণাম করে পরে হাত দিলাম। আর এই গামছাটা তো এবারে আর দেওয়া হবে না, আবার নতুন একটা গামছা দেওয়া হবে, কিন্তু এটা এখানেই রেখে দেবো, গুরু বাবা আসুক তারপরে যেটা ভালো বোঝেন করবেন। তো তার আগে এই যে নারকোলটা ছিল, মানে যে ডাবটা আগের বছর দেওয়া হয়েছিল, তো সেই ডাবটাই আর কি শুকিয়ে গেছে, তো ওই ডাবটা আবার রেখে দিলাম, ওটা বাবা আবার জলে দিয়ে দেবেন। আর এই যে ঘরটার মধ্যে যে জলটা ছিল ওই জলটা বাটিটার মধ্যে দিয়ে দিলাম। আর এই পেতলের ঘরটা এবারে ভালো সাদা জলটা দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন পাশেতে আরও একটা ঘট পাতা রয়েছে। আসলে আমাদের বাড়িতে মঙ্গলবারের পুজোটা, মানে জ্যৈষ্ঠ মাসের যে মঙ্গলবারের পুজোটা হয়, ওটা তো আমাদের বাড়িতেই করানো হয়, সে কারণে আর কি মঙ্গলবারের একটা আলাদা করে ঘট পাতা হয়। এই ঘরটা জ্যৈষ্ঠ মাসের শেষে বিসর্জন করে দিয়ে চলে আসবে, মানে পুকুরে জলে দিয়ে চলে আসবে, ততদিন পর্যন্ত এখানেই থাকবে। কয়েকদিন আগেই তো বাবাকে স্নান করিয়েছিলাম, আজকে আর সেরকমভাবে স্নান করাইনি। তো গুরু বাবা যখন এসেছিলেন তখন গুরু বাবা হাত মুখ মুছিয়ে দিয়েছিলেন, তো আমি আর সেরকমভাবে বাবাকে আজকে ছুঁইনি। আর এই যে সমস্তটাই আমার ধোয়া হয়ে গেছে, আর এই বাটির জলটা এবারে তুলসী গাছের গোড়ায় ঢেলে দেবো।
আর বাকি যে জিনিসগুলো ছিল পুজো মন্দিরে যেগুলো ধুতে হবে সেগুলো বের করে নিলাম। আর বাবা ওদিকে যে ফুলগুলো এনেছিলেন তো ওই ফুলগুলো আর কি বেঁধে দিচ্ছে, ও সামনেটা একটু সাজিয়ে দেবে। ওটা সাজানো হয়ে যাক, তারপর আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে যে কটা জিনিস ছিল যেগুলো পুজোর জিনিস আর কি ধুতে হবে, তো রেগুলার এগুলো তো কাজে লাগে, তো ওগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম। আর ওই জলটাও এই তুলসী গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর যেহেতু বাড়িতে পুজো রয়েছে তো একটু করে আলপনা তো দিতেই হবে। অবশ্যই ফেব্রিক দিয়ে আলপনা আঁকা আছে, কিন্তু তার সত্ত্বেও পুজোতে এই খড়িমাটি দিয়ে একটু আলপনা না দিলে কি আর হয় বলুন। তো ওই খড়িমাটিটা ভিজতে দিয়ে দিলাম, যদিও খড়িমাটিটা নরমই আছে, তো একটু ভিজে যাক তারপরে আলপনাটা দিয়ে দেবো। আর তার আগে এই যে গুরু বাবা ফুল তুলে এনেছিলেন, মানে ওদের বাড়ির ওখান থেকে, তো ওই ফুল বেলপাতা সমস্তটাই আর কি এই ফুলের সাজিটাই রেখে দিচ্ছি। আর এই যে রজনীগন্ধার মালাটা, এটা বাবা এনেছে, তো এটা আর কি আমাদের বাবা লোকনাথকে দেওয়া হবে, মানে বাবা লোকনাথকে পরানো হবে, তো আমার বাবাই এনেছেন। তো এটা এই প্লাস্টিকটার মধ্যেই থাক, পুজোর সময় গুরু বাবা পরিয়ে দেবেন। আর বাড়িতে যে কটা ফুল রয়েছে ওই ফুলগুলোই একটু তুলে নেব। আর এদিকে দেখুন গুরু বাবাও ফুলটা তুলতে লেগে গেছে, মানে বাবাও একটু সাহায্য করে দিচ্ছে আমাকে। তো আমি আর বাবা দুজন মিলেই সমস্ত ফুলগুলোই তুলে নিচ্ছি। সেরকমভাবে বাড়িতে ফুল ফোটেনি, তবে যে কটা ফুটেছিল সেগুলোই একটু তুলে নিচ্ছি। আর এই গাছটাতে সাদা সাদা ফুল কয়েকটাই ফুটেছিল, তো ওগুলোই একটু বেছে বেছে তুলে নিচ্ছি। জানেন তো বন্ধুরা, ঠাকুর মন্দিরের কাজ করতে খুবই ভালো লাগে। এইসব কাজকর্মগুলো করার পর মনের মধ্যে যেন একটা অদ্ভুত শান্তি লাগে। আর ফুল তোলার কাজটা আমার খুবই ভালো লাগে। সত্যি বলতে ফুল দেখতেও ভালো লাগে, তুলতেও ভালো লাগে, আর ফুলের সমস্ত কাজকর্ম করতেও খুবই ভালো লাগে। যে কটা ফুল ফুটেছিল তো সমস্তটাই তো তুলে নিলাম, আর তারপরে ওগুলো ঠাকুর মন্দিরের ভেতরেই করে দিয়ে এলাম। আর তারপরে এদিকে দেখুন আলপনাটাও ভিজে গেছে, তো ওটা এবারে এখানে একটু দিয়ে দেবো। তো কী যে আঁকবো সেটা আমি বুঝতে পারছিলাম না, তো যাই হোক একটা ছবি এঁকে দিচ্ছি, মানে ওই ফুলের ছবি এঁকে দিয়েছি। তো একটু মতো আলপনা দিলেই তো হবে, মা তো বলছিল খড়িমাটির জলটা ছড়িয়ে দে, সেরকমভাবে কিছু আঁকতে হবে না। তো আমি একটু ছোট্ট মতো করে ফুল এঁকে দিলাম। তো এই তুলসী মন্দিরে আর প্রত্যেকটা ঘরের দুয়ারে দুয়ারে একটা করে মানে বেড়ি মতো দিয়ে দেবো। আর তার আগে প্রবেশ দুয়ারটাতে প্রথমে একটা ফুল এঁকে দিচ্ছি। তো সমস্ত আলপনা দেওয়ার পরে পুজোতে তো আর একটা কাজ নয়, অনেক রকমই জোগাড় জানতি থাকে। তো এখানে দেখুন দুর্ব ঘাস তুলতে হবে, দুর্ব ঘাস আর তুলসী পাতা। তো আমাদের বাড়ির মধ্যেই সমস্তটাই কিন্তু রয়েছে, অল্প স্বল্প হলেও সমস্ত জিনিসটাই বাড়ির মধ্যেই রয়েছে। তো দুর্ব ঘাসটা তুলে নিলাম, আর তারপরে এখান থেকেই তুলসী পাতা তুলে নিচ্ছি। তুলসী মঞ্চ থেকে আর তুলবো না, ওখানের পাতাগুলো একটু ছোট ছোট, আর এই গাছটার থেকে পাতাগুলো অনেক বড় বড়, তো এই পাতাগুলোই তুলে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ বলে বলে সমস্ত পাতাগুলো তুলে নিয়েছি। আর এগুলো জল দিয়ে ভালো করে ধুয়েও নিয়েছিলাম। আর তারপরে গুরু বাবাকে দিয়ে দেবো। গুরু বাবা ওদিকে পুজোতে বসে গেছে, অনেক কিছুই তো জোগাড় যান্ত্রিক করতে হবে, তো সেজন্যই বাবা অনেকক্ষণ আগে থাকতেই বসে গেছে। ঠাকুর মন্দিরটা ধুয়েছিলাম আর তারপরেই বাবা বসে পড়েছেন। আর এদিকে দেখুন বাবা একটা সুতো খুলে নিচ্ছে, মানে এটা বাবা লোকনাথের গায়ে দেওয়া হবে, মানে ব্রাহ্মণের যে সুতোটা গলায় দেওয়া থাকে আর কি, মানে শরীরে দেওয়া থাকে, তো ওই সুতোটাই আর কি তৈরি করে নিচ্ছেন। তো আমি ক্যামেরাটা এখানেই লাগিয়ে গেছিলাম, মানে অল্প স্বল্প যে কাজকর্মগুলো আর কি দেখার জন্য। আর এই যে সুতোটা তৈরি করে নিল, আর তারপরে বাবার গলাতে দিয়ে দিল।
ওদিকে আমি ফল টল কাটবো, সেজন্যই ফলের রেকাবি টেকাবি সমস্তটাই আর কি রেডি করলাম এদিকে ধুয়ে মুছে। আর তারপরে যে ফলগুলো আনা হয়েছিল ওগুলো সমস্তটাই একটু ধুয়ে নিলাম। মানে ফল কাটার আগেই তো ধুতে হয়, দু একটা ব্যাপার আমি জানি, কিন্তু অনেক ব্যাপারই আছে যেগুলো আমি জানি না। তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নৈবেদ্যর জন্য সমস্ত জিনিসটাই দুই ভাগ দুই ভাগ করে রেখে দিচ্ছি, বাকি সমস্ত জিনিসগুলো একটু ভালো করে কুচিয়ে নেব। আর বন্ধুরা, আজকের ভিডিওতে ভয়েসটা আমি একটু বেলার দিক করে দিচ্ছি, তো অনেক চেঁচামেচির শব্দ হয়তো ভিডিওর মধ্যে চলে আসছে, তো ওই নয়েজগুলোকে একটু ইগনোর করবেন। আর আজকের ভিডিওটা জানি না কেমন কীভাবে এডিট করতে পারছি, তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করবেন আর একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন, দু একদিন তো একটু অসুবিধা হতেই পারে। আসলে আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর সকালের কাজকর্ম ছিল, তো ওইসব করতে করতেই আর কি এতটা দেরি হয়ে গেল। আর অনেক বেলার দিক করেই ভয়েস দিচ্ছি, এখন প্রায় 12টা মতো বাজে। আপনারা তো জানেনই যে আমি ভিডিও এডিট করার পরের দিনে ভয়েসটা দিই, তো আজকে যেদিনে পোস্ট করব সেদিনে আর কি সকালবেলা ভয়েসটা দিই। তো আজকে অনেকটাই বেলা, এখন দুপুরবেলায় আমি ভয়েসটা দিচ্ছি। আর এই যে পুজোর ফলগুলো সমস্তটাই কেটে ধুয়ে রেডি করে দিয়ে এলাম। আর তারপর যেহেতু পায়েসটা আমিও বানাবো, মানে পায়েস পুজোর যে ভোগের জন্য যে পায়েসটা লাগবে ওটা আমিই বানাবো, তো সেজন্যই এই যে স্টিলের যে গামলাটা রয়েছে এটাই করেই বানাবো, এই ছোট্ট জিনিসটাই করে। সেরকমভাবে তো লোকজন নেই, ওই অল্প স্বল্প লোক, তো এটাতেই আর কি হয়ে যাবে। আর তার আগে এখানে বাবা বললো যে একটু মাটি লাগিয়ে নে, তো এই স্টিলের গামলাটাতে একটু ভালো করে মাটি লাগিয়ে নিচ্ছি। আর তারপরে হাতটা ধুয়ে নিলাম, এখানটাতে একটু শুকিয়ে যাক, তারপরে আর কি চাপাবো হাঁড়িটা। আর তার আগে বললো যে সিঁদুরের ফোঁটা দিয়ে দিতে, তো 5 ফোঁটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো। আর তারপরে আজকে পায়েস রান্নাটা কিন্তু উনুনেই করা হবে। আগের দিন বিকালবেলাতেই মা উনুনটা সমস্তটা লিপে রেখেছেন। আপনাদেরকে বলেছিলাম যে আমাদের রান্নাঘরের ভেতরে একটা উনুন আছে, তো এই যে দেখুন রান্নাঘরে ঢুকতেই একটা সাইডে কোনার দিকে একটা উনুন আছে। উনুনটা কিন্তু খুবই সুন্দর, তো উনুনটাতে বসিয়ে দিলাম। আর তারপরে জলও দিয়ে দিয়েছি। আর এদিকে গোবিন্দভোগ চালের পায়েস হবে, তো গোবিন্দভোগ চালগুলো হালকা করে ধুয়ে নিচ্ছি, বেশি ধুইনি কারণ পরিষ্কারই রয়েছে চালগুলো, তার সত্ত্বেও একটু ধুয়ে নিলাম। আর তারপরে কাজু কিশমিশ সমস্তটা এনেছিল, তো কিশমিশটা চালের সাথে দিয়ে দেবো আর কাজুটা একটু পর করে দেবো। তো কিশমিশটা ভালো করে ধুয়ে নিলাম আর তারপরে সমস্তটাই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটা ফুটে যাক, তারপরে পরে যখন ভালো করে একটু সেদ্ধ হয়ে যাবে তখন দুধ দেবো। এখন জল দিয়েই এটা সেদ্ধ হোক। যেহেতু বাবার বাড়িতেই পুজো হচ্ছে, তো নিজেরই তো বাড়ি এটা, কিন্তু তার সত্ত্বেও আমার তো বিয়ে হয়ে গেছে, আমি তো পরগোত্রতে চলে গেছি। তো সেজন্যই এই যে শ্বশুরবাড়ির তরফ থেকে এক প্যাকেট মিষ্টি আনা করালাম, মানে মন্ডা যে চাচির পেড়াগুলো হয় ওগুলোই ভাইকে আনা করালাম। তো ওই পেড়াগুলো নামিয়ে দিলাম। আর অনেক কিছুই তো ফল রয়েছে, তো ওগুলো সমস্তটাই তো রেডি করে দিয়েছি। আর এদিকে বাবা বলছে যে এই গঙ্গা জলটা আর নেই, তো নিচেতে ঘোলাটে ঘোলাটে রয়েছে, তো একটু ভালো সাদা গঙ্গা জল ঢেলে দে। তো বাইরে থেকে তো বাবা অনেক জলই আনে গঙ্গার থেকে, তো বাইরে অনেকগুলাই ছিল কৌটোতে ভরা, তো ওই জলটা একটু ঢেলে দিলাম। আর তারপরে সমস্তটাই বাবাকে রেডি করে দিয়েছি। আর এদিকে বাবা নৈবেদ্য আর সমস্তটাই সাজিয়ে এনেছেন। পুজোর সম্বন্ধে তো আমি সেরকম কিছু জানি না, তবে যেটুকু দেখি সেটুকুই বলার চেষ্টা করছি। আর এদিকে বাবা পঞ্চগব্য করবেন, সেজন্য গরুর 5 রকমের তত্ত্ব আনা করালো আর কি। গরুর যে 5 রকমের জিনিস থাকে ওই জিনিসটা দিয়েই চান জলটা রেডি করা হবে। তো গরুর গোবর, গোমূত্র, ঘি, দই, দুধ, তো এই দিয়েই আর কি চাঞ্চল রেডি করা হয়। তো এই যে এগুলো সমস্তটা এনে দিলাম, আর বাবা এবারে এটা সমস্তটা রেডি করে নেবে। তারপরে আমি শাড়ি পরে নিয়েছি, নাইটিটা পরে পুজোর সমস্ত কাজকর্মগুলো রেডি করলাম, কারণ শাড়ি পরে আমি এত সব কাজকর্ম করতে পারবো না এই গরমের মধ্যে। সেই জন্যই পুজোর সমস্ত জোগাড় রেডি করার পরেই এই যে শাড়িটা পরে নিয়েছি। আর বুনু আর দাদু এখানে বসে রয়েছে। দাদু তো সংকল্প করছেন গুরু বাবার সাথে, আর আমাকেও সংকল্প করতে বললো। তো দাদুকে ছুঁয়েই এই যে আমি সংকল্পটা করে দিলাম। আর বুনুও ওদিকে বসেছিল পুজোর জন্য। আর আপনারা তো জানেনই যে আমাদের গাছেতে অনেক আম হয়েছে। তো মা বলল যে কয়েকটা আম এনে দে, মানে একটা আম আর কি বাবা লোকনাথের থানে দিয়ে দে। তো এই যে একটা আম গাছের থেকে তুলে নিলাম, মিডিয়াম সাইজেরই একটা আম তুলেছি, এটাই কাঁচা রয়েছে। তো এটা এবারে বাবাকে দিয়ে দেবো ঠাকুর মন্দিরে পুজো দেওয়ার জন্য। আগের বছর থেকেই গাছেতে আম হচ্ছে, তো আগের বছরে একটা দেওয়া হয়েছিল, আর এই বছরে আরেকটা দেওয়া হলো। আর এই যে পুজোর কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালবেলা বাবা যে ফুল দিয়ে এই যে মন্দিরের সামনেটা সাজালো, ওটা তো আপনাদের সাথে শেয়ার করাই হলো না। তো এই যে দেখুন সামনেটা এরকমভাবে সাজিয়েছে, আর দেখতে বেশ ভালো লাগছে। আর তারপরে রান্নাঘরে চলে এসেছি। এরপর নারকলগুলো বাবা কুচি করে দিয়েছে, আর তার আগে মাঝে একবার দুধ দিয়ে গেছিলাম, দুধ কাজু এই দুটোই দিয়ে গেছিলাম। তো এরপর নারকলটা দিয়ে দিলাম, আর এরপর নামিয়েও নেব। তো নারকলটা দিয়ে একটু ভালোভাবে নাড়াঘাটা করে নিলাম। আর তারপরে এই যে থালাটাতে কুড়িয়ে নিচ্ছি, এই থালাটাতে দিয়ে দেবো এক থালা, তারপরে ঠাকুর মন্দিরে দিয়ে আসবো। তো মা বললো ওভাবে নামাতে হবে না, আগে হাঁড়িটা ধরে নামিয়ে নে, তারপরে থালার মধ্যে ঢেলে নে। তো হাঁড়িটা ধরে প্রথমে নামিয়ে নিলাম, আর তারপরে এই যে এক থালা প্রসাদ নামিয়ে নিয়েছি, এটা এবারে ঠাকুর মন্দিরে দিয়ে চলে আসবো। আর এদিকে ঠাকুর মন্দিরে ধুনো দেওয়া হয়েছে। তো ধুনো না দিলে কি আর ঠাকুর মন্দিরে ভালো লাগে বলুন? তো ধুনোটা দেওয়ার পর থেকেই যেন আরও ভালো লাগছিল। আর যতক্ষণ পুজো হয়েছিল আমি এখানেই বসেছিলাম। এই মুহূর্তে ঠাকুরের পুজোটা হয়ে গেছে, তো বাবা এখনও জপ আরে করেননি। আর গুরুদেবকে যে মানে ফুল বেলপাতা দিয়ে আরও সব কিছু করা হয়, তো ওগুলো এখনও হয়নি, শুধুমাত্র পুজোটি হয়েছে। তো পুজোর বেলপাতাটা আমি একটু মাথায় ঠেকিয়ে মুখে নিয়ে নিলাম, আর তারপরে প্রসাদটা এবারে ঘরের মধ্যে নিয়ে যাব, আর সবাইকে একটু একটু করে দিয়ে দেবো। আর শুধুমাত্র ফলের প্রসাদই দেওয়া হয়েছিল, চিড়ে প্রসাদ দেওয়া হয়নি, কারণ বাড়িতে কয়েকজনই লোক, এই প্রসাদগুলি খাবার লোক নেই। তো আবার চিড়ে প্রসাদ দিলে ওগুলো আবার আরোই বেড়ে যাবে, তো সেই জন্যই এই অল্প স্বল্প করে ফলের প্রসাদই দেওয়া হয়েছিল। আর এই যে এটা দিয়ে নিচ্ছি, তারপর সবাইকে দিয়ে দেবো। না, কি কি রান্না করেছো দুপুরবেলা একটু দেখিয়ে দাও।
শাক ভাজা।
না, কই দেখি। শাক ভাজা, বড়ি, নারকেল, বাদাম দিয়ে।
শাক ভাজা, হ্যাঁ, আর এটা কি ঝুরি ঝুরি আলু ভাজা, চিড়ে ভাজা,
আর কি বাদাম ভাজা, সব মিক্স করে এটা একটা ভাজা।
বাদাম বাদাম, এটা চাটনি, আমের চাটনি।
কিসের চাটনি? আমের চাটনি।
হ্যাঁ, আর এটা পোস্ত,
ওটাতে রয়েছে পোস্ত।
এটা পোস্ত।
আর এটা শুক্তা।
শুক্তোটা কী কী দিয়েছো মা?
শুক্তা গাজর, মূলো, বরবটি, পটল, আলু,
বিনস, সব পাঁচ রকম মানে অনেক কিছু দিয়ে পরে,
বিনস, কাঁচকলা, বেগুন, ফুলকপি, অনেক কিছু দিয়ে একটা সবজি।
হ্যাঁ অনেক কিছু দিয়ে একটা পাঁচ মেশালি সবজি।
আর সবেকার লাস্টে এটা হলো মুগের ডাল।
আর এটাই মুগের ডাল চাপ চাপ নারকেল দিয়ে, সব কিছুই নিরামিষ।
মুগের ডাল এটা।
আর ওই যে হাঁড়িতে ভাত,
আর পাঁপড়,
পাঁপড় কই, পাঁপড়গুলো আবার উপরে তুলে রেখেছে,
এই যে পাঁপড়, দই মিষ্টি ওভার আছে।
দই আর মিষ্টি ওই ঘরে আছে। তো এই হচ্ছে আজকের মেনু, সমস্তটাই নিরামিষ।
আর এই যে পায়েস
আর এই যে এদিকে পায়েসটা রয়েছে, পায়েসটা তো দেখালামই একটু আগে, আর একবার দেখিয়ে দিচ্ছি।
এইভাবে দেখিয়ে দাও।
এই তো এটা হচ্ছে পায়েস, পায়েসটা আমি করেছি,
হ্যাঁ, দারুণ হয়েছে সত্যি আজকে।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
বাবা বলো কেমন লাগলো খেয়ে?
দারুণ হয়েছে।
রান্নাগুলো ভালোই হয়েছে, খাইনি এখনো, তবে দেখেই বেশ ভালো লাগছে।
হ্যাঁ, অসাধারণ।
পুজো তো হয়েই গেছিলো, তো শুধুমাত্র এই আরতিটা করা বাকি ছিল। তো বাবা ওদিকে আরতি করে নিচ্ছে, আর আমি এদিকে কাসরটা বাজিয়ে নিচ্ছি, আর মামিমা ওদিকে শঙ্খ বাজিয়ে নিচ্ছিলেন। তো এই সমস্ত করেই আর কি আরতিটা করা হচ্ছিল। আর এই মুহূর্তটা খুবই সুন্দর লাগছিল, মানে অসম্ভব ভালো লাগছিল এই আওয়াজটা শুনতে। তো সেটাই আপনাদেরকেও একটু শুনিয়ে দিলাম, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই যে বাবাকে অনেক রকমভাবেই পুজো করা হচ্ছিল, তো সমস্ত পুজো অর্চনাটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো যতটুকু দেখানো সম্ভব ততটুকুই আপনাদেরকে দেখালাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুজো হয়ে যাওয়ার পরে মা ওদিকে গুরু বাবা আর আমার বাবাদের জন্য খাবার বেড়ে দিল, আর সবাইকে এই যে খেতেও দিয়ে দিয়েছি। আর বাকি যে দই মিষ্টি ওগুলো সমস্তটাই আমি দিয়ে দিচ্ছি। আর এক এক করে সবারই খাওয়া দাওয়া হলে লাস্টে আবার আমরা খাওয়া দাওয়া করব। তো এই যে বাবাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এই বাসনগুলো সমস্তটাই কুড়িয়ে নেব। এদেরকে বাসনই দেওয়া হয়েছিল, আর ভাইয়ের যে বন্ধু বান্ধব আছে ওদেরকে পাতাতেই দেওয়া হবে। তো এই বাসনগুলো সমস্তটাই কুড়িয়ে নিই, যে এঁঠো জেঠো বাসন রয়েছে যেগুলো, তো তারপরে এগুলো বাইরে রেখে দিয়ে আসবো। আর এখানটা ভালো করে একটু মুছে নেব, আর ওই বাসনগুলো পরে ধুয়ে নেওয়া হবে, এখন আর এগুলো ধোবো না। আর এই যে আমার থালাটাতে দেখছেন, এটাতে বাবা যে থালাটাতে খেয়েছিল, তো যে কটা ছিল অবশিষ্ট, তো সেগুলো এই থালাটাতেই রাখা হয়েছে, এগুলো মা পরে খেয়ে নেবেন। তো সেজন্যই আর কি এগুলো থালাটাতে ভালো করে রেখে দিলাম। আর তারপরে এই যে ভাইয়ের বন্ধুদের জন্য আসন রেডি করে দিচ্ছি, তো ওরাও সবাই বসে যাক, তারপরে এক এক করে খাবার দিয়ে দেব। আর খাবার দেওয়ার দায়িত্বটা মা আমার উপরে দিয়ে দিয়েছিল, মানে মা সমস্তটাই আমাকে কাজ করে এনে দিচ্ছিল।
আর আমি সবাইকে খাবার দাবারটা দিয়ে দিচ্ছিলাম, কারণ একা হাতে দেওয়াটাই ভালো, দুই তিনজন মিলে দিতে গেলে এইটুকু জায়গার মধ্যে অনেক অসুবিধা হবে। তো সে কারণে আমি একাই দিয়ে দিচ্ছিলাম। আর এইভাবে নুইয়ে নুইয়ে দিতে না আমার কোমরে প্রচণ্ড ব্যথা লাগছিলো। আপনারা তো জানেনই আমার অল্পতেই কেমন শিরদাঁড়ায় ব্যথা করে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে এসে ওরা সবাই বাড়ি চলে গেছে। আর তারপরে আমরা বাড়ির সমস্ত মেয়েরা খেতে বসেছি। আর এই যে আমার দিদিমাও খেতে বসে পড়ে গেছে। তো সবাই মিলেই খাচ্ছে। আর এদিকে মা আমার থালাটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আজকে কী কী মেনু হয়েছে সেটা তো মা আপনাদেরকে বলেই দিয়েছে, আর আমিও আরেকবার দেখিয়ে দিলাম। তো চলুন, এরপর অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 2টো মতো বাজে। সকাল থেকে তো সেরকম কিছু খাওয়া হয়নি, শুধুমাত্র পুজোর প্রসাদই খাওয়া হয়েছিল। তো এরপর চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে জিনিসগুলো এত কিছু দিয়েছে, আমি কিন্তু এগুলোর কোনো কিছুই খেতে পারিনি। অল্পখানি ভাত খেয়েছিলাম আর অল্প অল্প করে সমস্ত জিনিসটা খেয়েছিলাম। আর কিন্তু সবচেয়ে ভালো লেগেছিল ওই যে সবজির তরকারিটা মা যেটা রান্না করেছিল। আর পায়েসটা তো এমনিতেই ভালো হয়েছিল, কারণ পুজোর পায়েস এমনিতেই ভালো লাগে, আবার এটা তো এতটা দুধ দিয়ে করা হয়েছে, আরোই ভালো লাগছিল। আর এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এই যে এক বাটি চা নিয়ে বসে পড়েছি। আর সকালের যে তরকারিটা ছিল দুপুরে, তো সেই দুপুরের তরকারি নিয়ে মুড়ি নিয়ে বসেছি, তো এটা এবারে খেয়ে নেব। আর আমার আজকের ভিডিওটিও এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।